পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, নবম খণ্ড, পীড়াগ্রস্ত মনের চিকিৎসা। অপর একটি জিজ্ঞাসুকে শ্রী শ্রী বাবামণি বলিলেন, সৎকথা শুনতে তোমার যখন ভালো লাগবে না তখন বুঝবে যে তোমার মন পীড়াগ্রস্ত হয়েছে। এই পীড়াগ্রস্ত মনকে রোগমুক্ত করার ঔষধই জানবে সৎকথা। ভূতেরা রাম নাম শুনতে পারে না, কিন্তু কাউকে যদি ভূতে ধরে তবে রাম নামই উচ্চারণ করতে হয়। ঔষধ যেমন নিত্য খেতে হয়, একদিন খেয়ে আর একদিন না খেয়ে যেমন ঔষধের সুফল আশা করা যায় না, সৎ কথা আজ শুনে আবার দুদিন না শুনলে তেমন ফলোদয় হয় না। মন যখনই কুকথা, কুচিন্তা প্রভৃতির পক্ষে আসক্তি অনুভব করবে তখনই সংকল্প করবে এবং ব্যবস্থা করবে যাতে প্রত্যহ নিয়মিত সৎকথা শোনা বা সদ্গ্রন্থ পাঠ সম্ভব হয়। রোগ, অগ্নি আর ঋণ এই তিনের শেষ রাখতে নেই। অপরাহ্ন ছয় ঘটিকায় শ্রী শ্রী বাবামণি সোনাইমুড়ি রওনা হইলেন এবং রাত্রি এগারোটার ট্রেন ধরিয়া একটা পঁয়তাল্লিশ মিনিটে লাকসাম পৌঁছিলেন। বারোই আশ্বিন তেরোশো উনচল্লিশ প্রাতে সাড়ে আটটার ট্রেনে শ্রী শ্রী বাবামণি লাকসাম হইতে রওনা হইবেন। শ্রীযুক্ত কৃষ্ণবন্ধু গোস্বামী ও স্থানীয় সকল ভক্ত যুবক যুবকেরা যথা শ্রীযুক্ত নগেন্দ্র, শচী, হরেকৃষ্ণ, ফণী, মহেন্দ্র, নিকুঞ্জ প্রভৃতি ট্রেনে বিদায় দিতে আসিয়াছেন। ওই সময় শ্রী শ্রী বাবামণি তাহাদিগকে নানা হিতোপদেশ প্রদান করিতে লাগিলেন। জয় গুরু।